বর্ণবৈষম্যের ব্যাপারটা হলিউডে খুবই ফেস করেছিলাম। ওখানে ওরা সবার আগে আপনার ট্যালেন্টটাকে দেখে না, আপনি কোন দেশ থেকে, এটা সবার আগে দেখে। স্বপ্নের ক্ষেত্রে যে কত ধরনের বাধা আছে, পদে পদে বাধা আছে, পদে পদে সিন্ডিকেট আছে। আমরা ইভেন শুনলাম যে আপনার পোস্টারও লাগাতে চায় না যদি আপনি সার্টেন মানুষকে খুশি না করতে পারেন। রেগুলার সিনেমা নিয়ে লেখা থাকতে হবে, সিনেমা নিয়ে আপনার একটা যাত্রা থাকতে হবে, এবং সেটা ক্রিটিক হিসাবে। সো এটা হচ্ছে ফিপ্রেসকি থেকে, যেটা হচ্ছে International Federation of Film Critics, এখান থেকে আপনাকে পাঠানো হচ্ছে। এখানে সদস্য যেই দেশগুলো, সেখান থেকে আপনার এক একটা নমিনেশনের মতো করে যায় এবং সেখান থেকে ওরা ফাইনালি নয়জনকে সিলেক্ট করে দেয় যে এরা এই বছর জুরি বোর্ডে থাকছে। এবার সামহাও এই ডিফারেন্ট সেকশনে যাচ্ছি, আগেরবার প্যারালাল সেকশনে গেছি, এবার অন সার্টেন রিগার্ড সেকশনে যাচ্ছি। এখানে সিনেমার সংখ্যা অনেক কম আছে, সতেরোটা টোটাল সিনেমা আছে। আর যেগুলো হচ্ছে আপনার ফার্স্ট বা সেকেন্ড ফিল্মের অ্যাওয়ার্ডের জন্য কি বলবো তারা কোয়ালিফাইড, সেই সিনেমাগুলো হচ্ছে এগারোটি। তো স্ক্রিন রাইটিংটা পড়েছিলাম লস অ্যাঞ্জেলেসে। সো ওখানে হচ্ছে আপনার দুই বছর কাজ করেছি, সেটা হচ্ছে হলিউডের ফিল্ম ইন্ডাস্ট্রিতে। হুম, সো ওইখানে আমি কাছের থেকে দেখার সুযোগ হয়েছে যে কীভাবে করে সিনেমার পুরা প্রসেসটা হয়। তখনই কিন্তু এই যে ফিল্ম ক্রিটিসিজমের যেই কী বলবো ক্যারিয়ার প্যাথটা, ওটার সাথে আমার ইন্ট্রোডাকশনটা ওখানেই হয়। বিচারক হওয়ার কী বলবো এই দায়িত্বটা আসলে একটা একটা গুরুতর একটা দায়িত্ব। হ্যাঁ, অনেক দিকে সতর্ক থাকতে হয়। আমরা সাধারণত দুইটা বা তিনটা মিটিং করি সব জুরি বোর্ড মেম্বাররা মিলিয়ে, যে আমরা এখন পর্যন্ত যতগুলো সিনেমা দেখেছি আমাদের কেমন লেগেছে ওটা নিয়ে একটু বিচার বিশ্লেষণের যে ব্যাপারটা। কিন্তু এই মার্কিংয়ের কোনো ব্যাপার থাকে না যে আমি একশোর ভিতরে এত দিলাম বা এটাকে আলাদা করে দিলাম, চিত্রনাট্যে এত, ক্যামেরায় এত, সাউন্ডে এত, এরকম করে ভাগ করার কোনো ব্যাপার থাকে না এই বড় উৎসবগুলোতে। আমরা তো বেশিরভাগ সময় ইউরোপিয়ান ফেস্টিভ্যালগুলোকে তো সবচেয়ে বড় ফেস্টিভ্যাল ধরা হচ্ছে এবং সেখান থেকেই আমরা অ্যাওয়ার্ডটা আশা করছি। দেখা গেলো আমরা খুব ভালো একটা কিছু দিলাম, কিন্তু ওরা হচ্ছে বুঝতেই পারলো না সেটার মানেটা। হ্যাঁ, কারণ হচ্ছে ওদের জুরি বোর্ডে এই এলাকার কেউ নাই। সেই যে একটা সিনেমার ইন্টারপ্রিটেশনের জায়গাটাতেও যে একজনের উপস্থিত থাকাটা প্রয়োজন। আমরা যত বেশি যাব এরকম ফেস্টিভ্যালগুলোতে, তত বেশি আমাদের কালচারাল ইন্টারপ্রিটেশনটা বাইরের বিশ্বের মানুষদের কাছে আরও কী বলবো স্বচ্ছ হয়ে যায়। কিন্তু বর্ণবৈষম্যের ব্যাপারটা হলিউডে খুবই ফেস করেছিলাম, কারণ হচ্ছে ওখানে ওরা সবার আগে আপনার ট্যালেন্টটাকে দেখে না, আপনি কোন দেশ থেকে, এটা সবার আগে দেখে। Because বাংলাদেশিরা ওখানে পরিচিত কি হিসাবে, দোকানদার হিসাবে, গ্যাস স্টেশনের কর্মচারী হিসাবে। হ্যাঁ, আমাদের অবশ্যই ভালো ভালো ইউনিভার্সিটি থেকে পাশ করা, ভালো ভালো জায়গায় কাজ করা মানুষ আছে, কিন্তু সংখ্যা লঘু সেটা, এবং সেটা আমাদের ইমেজ না। আমাদের ইমেজ কিন্তু ওই যে আমরা একদম মানে ম্যানুয়াল লেবারটা করছি যে সেটা হচ্ছে আমাদের ইমেজটা। প্রায় সময় এরকম হয় যে ইন্ডিয়া থেকে কোনো জুরি থাকলে হয়তো বাংলাদেশ থেকে নেবে না, ওরা ভাবে যে আমাদের কালচারটা সেম, সো আমরা যদি একই এলাকা থেকে দুইজনকে নেই তাহলে এই জাজমেন্টটা একদিকে হেলে যেতে পারে। হ্যাঁ, জুরি বোর্ডে যদি আমাদের দেশে একজন থাকে এবং সেই ফেস্টিভ্যালে যদি বাংলাদেশে একটা সিনেমা থাকে, তখন কিন্তু মানুষের ওই সিনেমাটাকে একটু বেশি মনোযোগ দিয়ে দেখার একটা টেন্ডেন্সি থেকে যায়। যেমন আমি যখন ইটালিতে ছিলাম, তৌকির আহমেদের একটা সিনেমা ছিল, তো ওরা মনে হলো যে এইটাকে ওরা একটু একটু বেশি মনোযোগ দিয়ে দেখলো যে আচ্ছা বাংলাদেশের একজন আছে, আমরা এটা একটু খেয়াল করে দেখি, এবং তাকে কিন্তু শেষ পর্যন্ত অ্যাওয়ার্ড দিয়ে দিল। হ্যাঁ, আমাদের কালচার সম্বন্ধে কিছু জানে না বা জানার কোনো ইন্টারেস্টও শো করতো না। সেটা আমাকে খুব পীড়া দিত যে আচ্ছা আমার আমি স্ক্রিন রাইটিংয়ে পড়ছি কিন্তু আমার গল্পটা শুনতে তো ওরা আসলে রাজি না, ওরা চায় আমি ওই সাদা মানুষের গল্পটাই বলবো। অনেকদিন পর্যন্ত আমাদেরকে কেউ চিনতো না, বাট এখন আমরা যেহেতু কন্টিনিউয়াসলি বড় ফেস্টিভ্যালগুলোতে আমাদের সিনেমাগুলা কী বলছে অংশগ্রহণ করছে, সেইখান থেকে তো চিনছেই যে মস্কো ফিল্ম ফেস্টিভ্যালে প্রত্যেক বছর যাচ্ছে কিন্তু, এবং অ্যাওয়ার্ডও জিতে আসছে, বা কলকাতার ফেস্টিভ্যালে যে বাংলাদেশ তো টপ প্রাইজ পেয়েছিল। এবং আমাদের যেই কয়টা সিনেমা সারা বছরে বানানো হচ্ছে সেটার সাথে আপনি যদি রেশিওটা হিসাব করেন, আমাদের কিন্তু রেশিওটা খারাপ না। যেটুকু পিছিয়ে আছে তার সবচেয়ে বড় আমার কাছে যে ঝামেলাটা মনে হয় সেটা হচ্ছে চিত্রনাট্যের প্রতি আমাদের মনোযোগটা নাই। দর্শক কিভাবে করে বললে জিনিসটা ইউনিভার্সাল হবে, দর্শকের কাছে আরও ভালোভাবে পৌঁছাবে, এর ভিতরে কিন্তু একটা গ্যাপ থেকে যায়। লেখার পিছনের ইনভেস্টমেন্টটার ছোট, আর স্টার ক্যাস্টের পিছনে ইনভেস্টমেন্ট বলেন বা মনোযোগ বলেন সব কিছুই বেশি। মানে স্টার কাস্ট থাকলে মনে হয় যেন আমাদের গল্পটার দরকার নেই, কিন্তু এই যে গল্পটা ভালো হলে যে মানুষের কাছে পৌঁছানো যাচ্ছে, এই দিকে মানুষের মনোযোগটা ওভাবে করে নেই। আমাদের আসলে বাইরের দিকে মুখাপেক্ষী না হয়ে আমরা যদি নিজেদের সিনেমা নিজেরাই দেখাতে পারতাম, সেটা আমার একটা একটা স্বপ্ন। কিন্তু এই স্বপ্নের ক্ষেত্রে যে কত ধরনের বাধা আছে, পদে পদে বাধা আছে, পদে পদে সিন্ডিকেট আছে। তারপরে আপনার ইভেন শুনলাম যে আপনার পোস্টারও লাগাতে চায় না যদি আপনি সার্টেন মানুষকে খুশি না করতে পারেন। এই জন্য আমরা আসলে বাইরের দিকে তাকিয়ে আছি, ওদের হেল্পের জন্য, ওদের টেকনিক্যাল হেল্পের জন্য, ওদের টাকার জন্য, ওদের স্ক্রিনিংয়ের জন্য। আমরা নিজে নিজেরা সেলফ সাফিসিয়েন্ট হতে পারছি না। হলিউডে যেমন ওরা খুব এটা মেনটেন করে যে ধরেন দশটা সিনেমা বানালে আটটা দিয়ে ওরা বাণিজ্য করবে আর দুইটা দিয়ে ওরা অ্যাওয়ার্ডগুলো পাবে। সো আমাদেরও আসলে অঙ্ক কষে আগালে আমাদের ইন্ডাস্ট্রির জন্যই ভালো হবে। ফিল্ম ক্রিটিক হিসাবে আসলে আমি নিজের জন্য যেগুলা টার্গেট সেট করেছিলাম সেটা মোটামুটি হয়ে গিয়েছে। ক্যান হয়েছে, বার্লিনালে হয়েছে, আপনার গোল্ডেন গ্লোবস হয়েছে, সো ওই এবং বাইরের দেশের কলাম লেখা সেটাও হয়েছে। এরপরে আমার আসলে চিন্তাটা দেশের কিছু বানানো বা দেশে কিছু লেখা। কয়েকটা সিনেমারই কাজ করা হচ্ছে, ফিচার লেংথও কাজ করছি, শর্টও কাজ করছি, as a writer, as a creative consultant, এবং নিজে একটু ডিরেকশনেরও ইচ্ছা আছে সামনে দেখি।